নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়েই আলোচনা করব। দেখুন, হোমিওপ্যাথি হচ্ছে সেরা চিকিৎসা পদ্ধতি। আমি সেরা এই কারণে বলি যে সব দিক দিয়েই তার অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে। হ্যাঁ, যেমন দামে সস্তা, হুম তারপরে দেখুন খাওয়া দাওয়া ওষুধগুলো খুব কম পরিমাণেই থাকে, জেনারেলি অ্যালোপ্যাথির মতো এত লম্বা কোর্স বেশি থাকে না। বেশিরভাগ ক্ষেত্রেই ফোঁটা ফোঁটা ওষুধ, যেগুলো পটেন্সি, পটেন্সি তো কী বলবো, এক ফোঁটা দু ফোঁটা মাত্র। হাই পটেন্সিতে গেলেও সেরকমই, এবং সেগুলো ডেলি ডেলিও খেতে হয় না। যেমন হাই পটেন্সি এক মাসে একবার খেলেও হয়, দুই মাসে একবার খেলেও হয়, আর যেগুলো লো পটেন্সি সেগুলো দিনে দুবার তিনবার করেও খাওয়া যেতে পারে। কিন্তু মেডিসিন সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে সেফ মেডিসিন। বেশিরভাগ ক্ষেত্রেই কোনো বিরূপ প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট যেগুলো হয় না বলেই দেখা গেছে। আর এই জন্যেই ভুলবশত কেউ যদি কোনো ওষুধ খেয়েও ফেলেন তাতে তার এমন মারাত্মক কোনো ক্ষতি হতে পারবে না। আর এটার জন্যই হোমিওপ্যাথির সুনাম। আর সাধারণ মানুষরা এটা নিয়ে একটু নাড়াচাড়া করার সুযোগ রয়েছে, কিন্তু অ্যালোপ্যাথি ওষুধপত্র নিয়ে একদম নাড়াচাড়া করতে পারবেন না। পড়াশোনা না করে, না জেনে, না ডাক্তার হয়ে এগুলো একদম নাড়াচাড়া করার উপায় নেই, একেবারে মানে মেরেই ফেলবে। আর সেটার জন্যেই অনেক ডিফারেন্স বিটুইন অ্যালোপ্যাথি ঔষধ এবং হোমিওপ্যাথি ঔষধ। হোমিওপ্যাথি ঔষধ একটু মাইল্ড, কিন্তু কাজের বেলায় দেখা গেছে কখনো কখনো তো চ্যালেঞ্জই করে ফেলে হোমিওপ্যাথি, যে অ্যালোপ্যাথি যেটা পারলো না হোমিওপ্যাথি সেটা খুব সহজভাবেই করে ফেললো। তো এগুলো খুব আশ্চর্য ব্যাপার এবং সত্যি ভাবলে অবাক লাগে যে এটা কি করে সম্ভব। যাই হোক, ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান যেটা আবিষ্কার করেছিলেন সেটা যুগান্তকারী একটা আবিষ্কার, যেটা বিজ্ঞানের একটা আমি কি বলবো আশ্চর্যতম আবিষ্কার, যেটা সহজে উনি যদি আবিষ্কার না করতেন তাহলে ওই ব্যাপারটা পুরোপুরি একেবারেই যা অজানা থাক থেকে যেত, মনে হয় না আর কেউ এটা করতেন বলে। সে যাই হোক, উনি যেটা করেছেন এটা একটা নতুন অধ্যায়ের সূচনা করে গেছেন পৃথিবীতে, যেটার ফলাফল এখন মানুষ উপভোগ করতে পারছে। আসুন, প্রত্যেক দিনই আমাদের এখানে প্রচুর পেশেন্ট আসে, বিভিন্ন রোগ নিয়ে আসে এবং প্রচুর লোককে আমি চিকিৎসাও করেছি। তার মধ্যে কী ধরনের রোগে সবচেয়ে বেশি সফলতা এসেছে, কী ধরনের রোগে কিছু কিছু রেজাল্ট এসেছে, আর কোনো কোনো রোগে তো বিফলতাও এসেছে। এমন নয় যে সবগুলোই হোমিওপ্যাথি সেরে ফেলে ফেলতে পারছে না, দু চারটা ক্ষেত্রে হয়তো যথাযথভাবে ট্রিটমেন্ট হয়তো কমপ্লিটও হয়নি, সেটার জন্য রোগী ভালো হয়নি। আর বেশিরভাগ ক্ষেত্রেই বেশিরভাগ ক্ষেত্রে আমি বলবো রোগী ভালো, কারণ সঠিক ডায়াগনোসিস যদি হয়ে থাকে তাহলে হোমিওপ্যাথি কিন্তু ম্যাজিক দেখায়, এটা তো জানেন। অল্প স্বল্প ওষুধ দিয়েও দুরারোগ্য ব্যাধি বা অনেক দিনের পুরনো রোগ সেরে যায়। ঠিক আছে, আসুন আজকে যে রোগটা নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে কোলেস্টেরল।
কোলেস্টেরল একটা রোগ যেটা নিয়ে মানুষ খুব ভোগে এবং ওষুধপত্র খেতে হয়, অ্যালোপ্যাথিতেও ওষুধ খেতে খেতে হয় কোলেস্টেরল। আর কোলেস্টেরলটা সব দিক দিয়েই বিপজ্জনক, কেন কি অতিরিক্ত কোলেস্টেরল হয়ে গেলে হার্ট অ্যাটাকও হতে পারে। হার্টটাকে ব্লাড সার্কুলেশন যদি নর্মাল রাখতে হয়, ব্যালেন্সের মধ্যে রাখতে হয়, তাহলে কোলেস্টেরল মুক্ত দেহ হতে হবে। এর সাথে দেখুন মানুষের খাওয়া দাওয়ার মধ্যে অনেক মানে ব্যতিক্রম এসে যায়। হুম কোলেস্টেরলের রুগীরা একটু রিচ খাবার বেশি পছন্দ করেন দেখা গেছে। এই যে মাছ, মাংস, তেল, ঘি, মশলা, বাটার, ছানা, মাখন এগুলো মানে খুব বেশি খেয়ে থাকেন, আর সেটার কারণেই ফ্যাট ফ্যাট জমে যায় লিভারের মধ্যে, এবং ফ্যাট জমে এমন অবস্থা হয় যে সব কিছু ঢেকে যায়, আর তখনই কিন্তু লিভার আর কাজ করতে পারে না এবং বিভিন্ন রকম অসুখ বিসুখ হতে পারে, cirrhosis, liver cirrhosis, non alcoholic cirrhosis বা এমনি এমনি সিরোসিস, এসব অনেক কিছু হয়ে থাকে। যারা ড্রিঙ্ক করেন তাদেরও কোলেস্টেরল হওয়ার সম্ভাবনা থাকে, যারা একটু মোটা তাদের তো আর বলে লাভ নেই, কোলেস্টেরল হতে পারে। সুগার, ডায়াবেটিস এগুলো রয়েছে। এই সমস্ত কিছু সব মিলিয়ে কোলেস্টেরল মুক্ত হওয়া খুবই দরকার। এবং কোলেস্টেরল যাদের একবার ধরা পড়ে গেছে, হুম দুশো চল্লিশ তিনশো এরকম যদি হয়ে থাকে তাহলে তো মুশকিল, আপনাকে নর্মাল স্টেজে নিয়ে আসতে হবে। নর্মাল স্টেজে যদি না আসেন তাহলে কিন্তু আপনার রিস্ক থেকে যাবে, আপনার বেঁচে থাকাটাই মুশকিল হয়ে যাবে। কখন যে কোনো অঘটন ঘটবে আপনি নিজেও বলতে পারবেন না। আর সেটার জন্যেই আমি বলবো যে কোলেস্টেরলের ঔষধ হোমিওপ্যাথিতেও আছে। এখন কোন ওষুধটা সবচেয়ে বেস্ট? অনেক কিছুই আছে কোলেস্টেরল কমানোর জন্য, আমাদের কাছে অনেক ঔষধ আছে, আলাদা আলাদাভাবে আছে, এবং যদি আলাদা আলাদাভাবে পটেন্সি বলি তাহলে চার পাঁচটা ওষুধের নাম বলতে হবে, যেটা কালেক্ট করা এবং সেগুলোকে নিয়ম করে খাওয়া এটা মানে সমস্যা। আর সেটার জন্য আমি আজকে একটা ড্রপ বলবো, যে ড্রপটা খুব পপুলার হয়ে গেছে এবং এই সবগুলো ওষুধেরই একটা কম্পোজিশন করে ওনারা একটা ড্রপ তৈরি করেছেন একটা কোম্পানি, যে কোম্পানির ওষুধটা খুব ভালোই চলছে এবং রেজাল্টটাও ভেরি গুড, আর সেটাই আমি বলবো। তাহলে আরও কিছু কথা বলে নিই এই ওষুধটা সম্পর্কে বলার আগে। আমি ছবিও দেব, খাওয়ার নিয়মও বলে দেবো, চিন্তার কিছু নেই, যাতে করে আপনারা যাদের কোলেস্টেরল হয়েছে তারা ওষুধটা নিয়মিত খেতে পারেন এবং অবশ্যই এটা দিয়ে আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। আর অ্যালোপ্যাথিতে কোলেস্টেরল যে সমস্ত ঔষধ রয়েছে সেগুলো স্বাভাবিকভাবে, এটা তো আপনারা জানেন যে কোলেস্টেরল সব কিছুরই একটা সাইড এফেক্ট রয়েছে, বিশেষ করে অ্যালোপ্যাথি সব ওষুধের একটা সাইড এফেক্ট রয়েছে। আর এই বেশি সাইড এফেক্ট হয়ে গেলে কিছু কিছু সমস্যা দেখা দেয়, সেটা ডায়াবেটিসেরই হোক, মেটফরমিন হোক, আর কোলেস্টেরলের ওষুধ বিসুখ হোক, সবগুলোতে যে সাইড এফেক্ট, যেটা হিতে বিপরীত, মানে ভালো করতে গিয়ে মন্দটাও টেনে আনে। আর এটার জন্যেই যারা এই হোমিও ড্রপটা নিয়মিত খেতে পারবেন এবং খাওয়ার অভ্যাস করে নেবেন, তারা কিন্তু ওই সাইড এফেক্ট থেকে মুক্ত থাকবে। আর সেটার জন্যই আজকাল এই সমস্ত ড্রপগুলোর ব্যবহার বাড়ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এগুলো দিয়ে বেশ অনেক অনেক অনেকজনই বেশ সুস্থ আছেন।
আচ্ছা, আসুন দেরি না করে আমি কিন্তু বলেই দিই, আজকে যে ওষুধটা আমি বেছে নিয়েছি সেই ওষুধটার নাম হচ্ছে N L three drops. N L three drops নিয়ে অসংখ্য ভিডিও বেরিয়েছে, আপনারা দেখবেন। আমার মতো অনেক ডাক্তাররাই এটার প্রশংসায় পঞ্চমুখ এবং সকলেই এনএল থ্রি সম্পর্কে, এবং এটা যে কোলেস্টেরলের একটা ভালো ঔষধ, যে ওষুধটা যারা কোলেস্টেরলের রোগী যারা ভুগছেন, হ্যাঁ কোলেস্টেরল ডিসব্যালেন্স হয়ে আছে, সেটাকে ব্যালেন্সে না আনলে মানে হচ্ছে না। ব্যাড কোলেস্টেরল গুড কোলেস্টেরল দুটোই আছে, যদি ব্যাড কোলেস্টেরলের পরিমাণটা বেড়ে যায় তাহলে কিন্তু শরীরে মানে নানা রকমের ব্যতিক্রম তৈরি হবে এবং সেগুলো থেকে আপনি নানা রোগে শিকার হয়ে যাবেন এবং আপনি অনেক বিপজ্জনক পরিস্থিতির মধ্যে পড়বেন। ওই যে কথাটা বারবার বলছি, সব সবার আগে হার্ট, হার্টের ব্লাড সার্কুলেশন এগুলোকে ঠিক রাখতে হবে, তা নাহলে কিন্তু রক্তনালী দিয়ে রক্তটা নর্মালি প্রবাহিত হতে পারবে না, কোলেস্টেরলের এই ফ্যাট ফ্যাটটা আপনাকে বাধা দেবে ব্লাড সার্কুলেশন, বুঝতে পারছেন তো? এছাড়া খিদে কমে যাবে, খিদে কমে যাবে, কনস্টিপেশন, লাগাতার কনস্টিপেশন থাকবে, খিদে কমে যাবে, চোখের আশপাশে দেখবেন এক ধরনের দাগ পড়ে, হ্যাঁ অনেক সময় অনেকে বুঝেন না, বলেন চোখের কেনারে এইসব কি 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 দাগ, ফোড়ার মতো ছোটো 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 সাদা সাদা দাগ অনেকের পড়ে থাকে, এগুলো কিন্তু কোলেস্টেরলের সিমটম। যাই হোক, এই দাগ দেখেও অনেকে বোঝা যায় যে কোলেস্টেরল হয়েছে, আর পরীক্ষা নিরীক্ষার পরে তো আর ধরা পড়বেই। তো ডেফিনেটলি আপনারা জেনে রাখুন যে এই দাগও একটা বড় বড় আয়না কিন্তু, যেটা দেখে আপনারা বুঝতে পারবেন যে কোলেস্টেরল হয়ে গেছে। এছাড়া খিদে লাগছে না, গ্যাস হয়ে যায়, অ্যাসিডিটি, বদহজম, এগুলো তো আছেই, কনস্টিপেশন লাগাতার, ল্যাক্সেটিভ খেয়েও পরিষ্কার হচ্ছে না, এই সমস্ত কিন্তু কোলেস্টেরলের লক্ষণ। ঠিক আছে, আসুন দেরি না করে এনএল থ্রি কিভাবে খাবেন সেটা সম্পর্কে একটা ভালো আইডিয়া দিয়ে দিই, যাতে করে আপনারা খেতে পারেন। দেখুন, এনএল থ্রি আসলে একটা ড্রপ, যেটার মধ্যে অনেকগুলো কম্পোজিশন মেশানো আছে, যেমন চেলিডোনিয়াম, এটা এটা, আমি সবগুলো বলছি না, কারণ ওই যারা কিনবেন প্যাকেটের গায়ে কম্পোজিশনটা লেখা আছে। চার পাঁচটা ওষুধের মিশ্রণ দিয়ে কোম্পানিটা তৈরি করেছে, যাতে করে আপনারা আলাদা আলাদাভাবে কিনে খেতে না হয়। এটার মধ্যে সব মেশানো আছে, সুতরাং এটা থেকেই আধা কাপ জলের মধ্যে বিশ ফোঁটা নেবেন, কুড়ি ফোঁটা, তিরিশ ফোঁটা খাওয়া যায়, কিন্তু আমি বলবো যে বিশ ফোঁটাই নেন, কুড়ি ফোঁটা নিন এবং দিনে তিনবার করে খেতে পারবেন, সকাল দুপুর বিকাল। আধা কাপ জলে কুড়ি ফোঁটা মেশান এবং দিনে তিনবার সকাল দুপুর বিকাল খালি পেটেই খেয়ে নেন। বুঝতে পারছেন? খুব ইজিলি কোলেস্টেরল থেকে মুক্তি পাবেন এবং কিছুদিন পরে কোলেস্টেরলটা মেপে নিন, দেখুন ব্যালেন্সে এসে গেছে, দেখবেন বেশি ব্যালেন্সে এসে গেছেন। এবং এটা খুব জরুরি। আমি বলবো যে আপনারা যদি এটা নিয়মিত করেন তাহলে কোলেস্টেরলের অ্যালোপ্যাথি ওষুধ খেতেই হবে না। ঠিক আছে? তবে অনেক ক্ষেত্রে জটিলতার ক্ষেত্রে হয়তো ব্যতিক্রম হতে পারে, সেটার জন্য আমি বলবো যে অবশ্যই অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন এবং কোনো ডাক্তারের আন্ডারে থেকে ট্রিটমেন্টটা নিন, কারণ এটার সাথে হয়তোবা আরও দু চারটে ওষুধের দরকার হতে পারে। কারণ মানুষ তো আর একটা রোগে ভোগে না, তার শরীরে অসংখ্য নানা ধরনের রোগ থাকে। আর শুধু যে আপনার কোলেস্টেরল থাকবে তা কিন্তু না, এটার সাথে আপনার ঘুম কম হতে পারে। ওই যে বললাম লেট্রিন হবে না, পটি ক্লিয়ার হবে না, প্রত্যেক দিন একটা গ্যাসে পেট ফুলে থাকবে, পেটটা ফুলে যায়, অনেকের পেট ফুলে যায়, ফ্যাটি লিভার, বুঝতে পারছেন তো? এই সমস্ত কিছু মানে অনেকগুলো লক্ষণ এসে যাবে। তো সবগুলোকে মিনিমাইজ করতে গেলে শুধু যে এনএল থ্রি ড্রপ খেলেই সব কিছু থেকে আপনি সুরা হয়ে যাবে সেটা নয়, এটার সাথে আপনার অন্যান্য ওষুধগুলো কিছু কিছু যদি দেওয়া যায় তাহলে দেখবেন আপনি সর্বাঙ্গীনভাবে সুস্থ থাকতে পারবেন। আর সেটার জন্যই কোনো না কোনো ডাক্তারের আন্ডারে থেকে ট্রিটমেন্টটা নিন বা এনএল থ্রিও খান, দেখবেন আপনার এই কোলেস্টেরল থেকে আপনি মুক্ত। আমার এই ভিডিওগুলো দেখে অনেকেই বিশ্বাস করেন, আমি জানি, কারণ কি আজকাল তো এমন হয়েছে যে আমার ভিডিও দেখে দেখে মানুষ সুস্থ, বুঝতে পারছেন তো? কিন্তু তারপরে আমি বলবো যে পুরোপুরি এটা করবেন না, কারণ আজকাল যেটা হচ্ছে অনেকে ফোন করে বলেন স্যার ওষুধগুলো খেয়েছি কিন্তু আপনার আমার ওই প্রবলেমটা এখন কী খাবো বলুন, তো ঘুরে ফিরে তো সেই আমার কাছেই আপনার আসতে হলো। হুম সুতরাং শুরুতেই শুরুতেই আমি বলবো যে ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, সেখানে আমার সাথে কনসাল্ট করুন, করে তারপরে ট্রিটমেন্ট করুন, দেখবেন একদম ওকে। আদারওয়াইজ আপনি নিজে কাঁচা হাতে পাকা কাজ করতে গেলেই, যেহেতু আপনি ডাক্তার নন, আপনি মাঝপথে আটকাবেন এবং তখন আপনাকে গাইড করার জন্য কেউ না কেউ দরকার পড়বে, ওই ঘুরে ফিরে আমাকেই আপনি ডাকবেন। এখন আমি তো এত সময় দিতে পারবো না, আপনার খাওয়ার নিয়ম এটা এটা এটুক দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। সুতরাং ওয়েদার আপনি যদি পুরোপুরি আমার আন্ডারে থেকে ট্রিটমেন্টটা নিতে চান that's better, এবং সেটাই হবে আপনার জন্য মঙ্গল। আর এটার জন্য আমি শুরুতেই সব কিছু বলে দিই যাতে করে আপনাদের ওই ভুলভ্রান্তিটুকু না হয়। আসুন তাহলে জেনে নিলেন এনএল থ্রি কীভাবে খাবেন, কেন খাবেন এবং কোলেস্টেরলের যে এটা একটা ভালো ঔষধ সেটা সম্পর্কে বললাম। আমার মতো অন্যান্য ডাক্তারদেরও একই অভিমত, একই কথা, প্রয়োজনে দেখে নেবেন, ওদের ওদেরটাও দেখে নেবেন। আসুন আজকে আমার চ্যানেলে এই প্রথম যারা এলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো অটোমেটিক চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, এটা আমার রিকোয়েস্ট, ঠিক আছে? আর ভিডিওটা একটা একটু লাইক দেবেন, এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, ঠিক আছে? আগামীকাল আরেকটা ওষুধ রোগ নিয়ে আলোচনা করব এবং অবশ্যই ভিডিওগুলো দেখবেন, দেখে আপনার জ্ঞান বৃদ্ধি করেন, ঠিক আছে? তাহলে আগামীকালকের জন্য বিদায় চাইছি, নমস্কার, ধন্যবাদ।